তো hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা চলে এসেছি দিদুন বাড়ি। কালকে তো বড়দিন গেছে, আজকে বড়দিনের পরের দিন, আজকে আমরা চলে এসেছি দিদুন বাড়ি।
বলছি সিঙ্গারা মাখবো? এই
এখন আমরা সন্ধ্যাবেলা পিকনিক হবে, তাই না? আর দিদুন এখানে কি করছে? দিদুন এখানে সিঙ্গারা দিয়ে, সিঙ্গারা বেশি পায়নি, দুটো সিঙ্গারাই পেয়েছে। সেই সিঙ্গারা দিয়ে এখন পিকনিকের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে। মুড়ি মাখা বানাচ্ছে। আর রাতে আজ পিকনিকটা হবে চিলি চিকেন আর রুটি।
হ্যালো, কি করছো?
দিদুন চিলি চিকেন বানাবে আর রুটি।
আর কিছু
পান্তু এখন টিভি রিমোট নিয়ে ফোন করছে,
লুচি সুচি। হ্যাঁ ঠিক আছে।
ও টিভি রিমোট নিয়ে ফোন করছে।
এ তোর ছেলে সিঙ্গারা মাখবো নাকি?
হ্যাঁ মেখে দাও, মেখে দাও। এই যে দিদুন এখন ঝালমুড়ি বানাচ্ছে পিকনিকের সন্ধ্যাবেলা টিফিন, ঝালমুড়ি। আর ছেলে পান্তু বাবা বলেছে ও দিদুনের হাতে কফি খাবে, তো কফি আর মুড়ি মাখা।
পেঁয়াজ দেবো না, কাঁচা পেঁয়াজ, তারপর মুড়ি দেবো।
এনে বাবা, দিদুন তোকে মুড়ি মাখা দিয়েছে, তুই তাতে করে খেয়ে নে।
লাইট জ্বালাও,
লাইট জ্বালাচ্ছি তো, কে বলো দিদুন, তোমার বাড়িতে পিকনিক করতে এলাম, বলো।
এখানে লাইটটা জ্বালাও।
জ্বালিয়েছি।
বাবা যেন আর্ধেক রেখে দিই।
পিকনিকটা কেমন হচ্ছে বল, সন্ধ্যার টিফিনটা?
এটা মুড়ি দেখ, মুড়ি দেখ, একটু পেঁয়াজ নিলে ওখানে আমরা খাবো।
মুড়ি সিঙ্গারা। পান্তু বাবা দিদানকে টুপি পরিয়ে দিয়েছে, টুপি পরে দিদান এখন বানাচ্ছে কফি। আর পান্তু বাবা এখানে গোপা দিদুনকেও টুপি পরিয়ে দিয়েছে। তো আমরা এখন বসে আছি কফির আশায়, কখন দিদান আমাদেরকে কফি দেবে, তাই তো? কফি দিয়ে আমরা মুড়িটা খাবো। যে আমরা সন্ধ্যেবেলায় কফি আর মুড়ি নিয়ে বসে পড়েছি, দিদুন কফি করে দিয়েছে। এই যে এদিকে গোপা দিদুন, ওদিকে দিদান। পান্তু বাবা কিছু বল, সন্ধ্যার টিফিনটা আমাদের জমে গেল, বল।
বলো,
বলে হেভি হয়েছে।
বলে হেভি লাগছে। বলে সিঙ্গারা মুড়ি, বলে সিঙ্গারা মুড়ি খাচ্ছি, তার সঙ্গে কফি, ফাইন ফাইন, সুন্দর সুন্দর।
পান্তু কথা বলতে পারছে না, ওর মুখে খাবার রয়েছে। তো আমরা এখন চটপট করে খেয়ে নিই, তারপর রাতের ডিনারটাও তো বানাতে হবে, চিলি চিকেন বানাবে, তাই না?
হুম।
আমাদের লেট হয়ে যাবে, চটপট করে আগে আগে খেয়ে নিই। হ্যাঁ, এই যে কফি আর মুড়ি।
ভালো হয়েছে,
কেমন হয়েছে কফিটা বাবা, বলে দে দিদুনকে।
ভালো ভালো খাই।
ভালো ভালো, আচ্ছা খেয়ে নাও, চটপট করে খেয়ে নি।
ওই লেবু
পান্তু এখানে ফল বিক্রি করছে। কি বিক্রি করছো?
ফল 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 ফল
কি কি ফল আছে এখানে? কি কি ফল আছে এখানে?
পান্তু বাবা এখানে ফল বিক্রি করছে, আর দিদান এখানে চিকেনটা ম্যারিনেট করবে। এখানে সব ভেজিটেবল সব কাটা হয়ে গেছে, পেঁয়াজটা একটু কম পড়ছে।
দিদিস না, আটু দিচ্ছি, দেখ মাংসটা দেখ।
এই যে এখানে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, এখন ম্যারিনেশন হবে। চিকেনটা লেবু নুন দিয়ে মাখা হয়েছিল, এরপর দিচ্ছে ডিম, তাই তো?
হুম,
আমি একবার দেখবো,
আচ্ছা দেখো, আসো, কোলে আসো, কোলে আসো।
ওকে চেয়ার নে, চেয়ার নে, চেয়ার নে, চেয়ার নিয়ে দাঁড়িয়ে দেখ, মা কোলে করে পারবে না, চেয়ার নিয়ে দাঁড়াতে পারছো তো।
এই তো কোলে উঠে পড়েছে, কোলে উঠে পড়েছে। এই যে পান্তু আর আমি দাঁড়িয়ে পড়েছি ম্যারিনেশন দেখতে, দিদুন কিভাবে ম্যারিনেট করছে, চিলি চিকেন বানাচ্ছে, তাই না বল?
এই পোলাও
পোলাও হচ্ছে না, এটা তো ডিম দিল, এরপর দিচ্ছে
শরবত খাবো,
দেবো দাদা,
কর্নফ্লাওয়ার,
শরবত খাবো,
শরবত না, এটা তো চিলি চিকেনের বড়া ভাজবে দিদুন।
তুমি বড়া খাবে তো?
চিলি চিকেন হচ্ছে।
এরপর দেবে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট।
আচ্ছা পেস্ট
দিদুন এখন জম্পেস্ট করে মাখবে।
বা বড়া করে তোমাকে দেবো। হ্যাঁ, কে খাবে সোনা ভাই?
হ্যাঁ সোনা ভাই, পালু ভাই,
হুম হুম, ভালো ভাই। আচ্ছা
কোলেন।
বলে আমি ওরে ও প্রচণ্ড, তুমি চেয়ারটা নিয়ে এসে দাঁড়াও তাহলে ভালো হবে।
দিদুন কোলে নিতে পারবে না, বা তুমি তো মায়ের কোলে আছো।
চেয়ারটা টেনে নিয়ে আয়, চেয়ারটা টেনে
দিদুন ভালো করে মাখ,
ডিমটা কই?
নিয়ে ডিমটা এর মধ্যে মেখে দিল।
ডিমটা দিয়ে মেখে দিয়েছে, এর মধ্যে একটু সয়া সস দাও। বাবা আদা ঝাঁঝ বেরোচ্ছে,
হাত পাতবো নাকি মাংস?
তুমি ছাড়ো, দিয়ে দাও সয়া সস, ব্যাস এবার মাখো।
গোলমরিচ গুঁড়ো দিবি নাকি?
না ঝাল হয়ে যাবে, পান্তু বাবা খেতে পারবে না।
না দরকার নেই, না না, ও আমি পরে তুলে নিয়ে আমাদের ঝোলের মধ্যে
পান্তু এখন ওর দাদুর বড় ছাতা নিয়ে কি করছে, রেন রেন গোয়া গানটা গাইছে। কর কর কর, চটপট করে গান কর, পিকনিকে একটু গান না হলে ভালো লাগে। পান্তু কই? পান্তু এই ছাতাটা সামাল দিতে পারছে না, এত বড় ছাতা।
ওর থেকে ছাতা বড়।
তুমি আমার সাথে এসো।
না আমি আসবো না তোমার ছাতায়, আমি এখানে বসে আছি, এখন বৃষ্টি পড়ছেও না, আমি আসবোও না।
দুটো চামচ দিয়ে ধরেছি।
এখানে দিদুন এখন চিলি চিকেনের বড়া ভাজছে,
দেখো
পিকনিকের রান্না বসে গেছে, এখন চিলি চিকেনের বড়া ভাজা হচ্ছে।
করছে।
আর গোপা দিদুন এখন পিকনিকে আটা মাখছে, রুটি হবে আমাদের। কি মজা, কি মজা, কি মজা, তাই না?
চেয়ার নিয়ে এসে দেখ, ধাক্কা দিস না।
পিকনিকের রান্না আমাদের শুরু হয়ে গেছে, 8টার সময় পিকনিকের রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ
স্কুল যাচ্ছিস তো? আবার ওখানে গিয়ে ঝামেলা করছিস না তো?
না,
চিলি চিকেনের ফার্স্ট খোলার বড়া ভাজা হয়ে গেছে। তো পান্থু বাবা তো গেছে এখন ট্রেন দেখতে বড় মামার সাথে। আর এখন চিলি চিকেনের বড়া ভাজাগুলো হয়ে গেছে, এখন হবে চিলি চিকেনের পেঁয়াজ আর ক্যাপসিকাম ফ্রাই করে তারপর গ্রেভি বানানো হবে। এই যে রসুন আদা তেলে পড়ে যাচ্ছে। এই যে চিলি চিকেনের সব মাংসগুলো ভাজা হয়ে গেছে।
ফোন দিতে না কোনো সময় হঠাৎ বাইরেটা আমি একটা বাটিটা তুলে রেখে তারপর আমি হলুদে গুঁড়ো দিয়ে দিই। ওই যে গোটা লঙ্কা দিয়ে দেবো, পরে ঘ্যাট করে দেবো, যে ঝাল ঝাল ওটা দিয়ে দিই নাকি?
নুন দিয়ে দাও,
নুন দেওয়া আছে তেলের মধ্যে, পরে মাখলাম না, যা তাহলে সয়া সস যাবে না?
পরে একটু ভাজা হোক।
না, সয়া সসের নুন না।
হ্যাঁ হ্যাঁ, পিকনিকের চিলি চিকেন হয়ে গেছে, গরম গরম চিলি চিকেন, গরম গরম ইয়াম্মি চিলি চিকেন। এই যে পিকনিকে যারা যারা রান্না করেছে তাদেরকে নিয়ে একটা ছবি তোলা হচ্ছে, স্টিল ছবি।
তিন তিন
বাবা তাকা, বাবা তাকা, এদিকে সোজা।
দা দু দি দু।
তো পিকনিকের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। জেঠুর তো খাওয়া হয়ে গেছে, এখানে বাবা খাচ্ছে, এখানে পান্টু বাবাও খেতে বসে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে নাও চিলি চিকেন রুটি,
ভাজা, এটা ভাজা, তুমি এটা খাও।
দিদি
তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, কেমন হয়েছে বল বল বল, তাড়াতাড়ি খা। কি তাড়াতাড়ি খেয়ে নে, কেমন হয়েছে বল। আমরা এখন সবাই একসাথে খেতে বসে যাচ্ছি।
তুই ভাত খেতে চাও?
বাবা বল কেমন হয়েছে চিলি চিকেনটা?
ভালো।
ভালো হয়েছে, দিদুন ভালো বানিয়েছে। আর রুটিটা কেমন বানিয়েছে?
দিদান ভাত খেতে চায়।
দিদান ভাতও খাবে, রুটিও খাবে। ভাত রয়েছে দুপুরবেলা, এই ভাতটা তাই জন্য
এটা বেশি খাওয়া, বেশি খায়।
ভাজার মধ্যে নুন কম।
রুটি।
এই যে চিলি চিকেন, রুটি, সাথে পেঁয়াজ আর দুপুরের বেগুন ভাজা।
ঠিক আছে।
তো পিকনিকটা মানে জমজমাট, বল বাবা পিকনিকটা।
আমি বেগুন ভাজার জন্য বই।
আচ্ছা নাও। পান্তু আমার বেগুন নিয়ে পালালো।
আমার বেগুনটা তুই নিয়ে নে, আসলে ওকে দিলাম না।
আর না গো, এমনি বললাম। কিরে পিকনিকটা আমাদের জমজমাট বল। ও বলছে না কথা। তো আমাদের পিকনিকটা জমজমাট। তো এই রুটি নিয়ে চিলি চিকেনটা দিয়ে
আপনাকে দেবো তো।
আর কি দিলাম?
দুটো দিদুন।
আচ্ছা দুটো তুমি খাও, সবার কিন্তু হয়ে যাবে, তোমার কিন্তু হয়ে যাবে না।
হেভি হয়েছে চিলি চিকেনটা। এ বাবা কেমন চিলি চিকেনটা বল। বাবারে
কোথায় দাদা?
গোপালজনকে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে গোপাল দিদুন?
খুব ভালো হয়েছে, হেভি হেভি ফাইন।
তুই খা তাড়াতাড়ি।
তুমি কেমন শোনা, কেমন হয়েছে?
তাহলে বিট নুন দিয়ে খাচ্ছি, ভালো লাগছে।
নুনটা একটু কম হয়েছে,
তো আমরা এখন এনজয় করে তাড়াতাড়ি করে পিকনিকের খাবারটা শেষ করে নিই।
ওটা দিয়ে খেয়ে নিই তারপরে পাঠিয়ে।
তো আজকের এই পিকনিকটা তো আমাদের জমে গেছে, বাইরে হলো না তো কি হয়েছে, ঘরের ভেতরেই আমরা পিকনিকটা একটু মজা করে নিলাম।
গৌতম বলছে ফিস্ট করলে, ও বলেছে ফিস্ট হবে উপরে, বলে দিনে রাত্রিবেলা করতে ওদের ছাদে।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে
একদম ঠান্ডা না।
ঠান্ডায় তো মজা করে সবাই,
দিও। Tata, bye bye, good
হ্যাঁ, রবিবারে
light নেই তো।
night.
মনা বললো রবিবার শনি রবিবার বৃষ্টি হবে।
Good night.
Good night, দেখা হচ্ছে নেক্সট
আসবে না
মনা।
ব্লগে।
ও, সেরকম মিশতে হবে নাকি?
Bye, কাকু।
হেভি হয়েছে চিলি চিকেনটা, ইয়াম্মি ইয়াম্মি।